বগুড়ার ধুনট উপজেলার গোপালনগর ইউনিয়ন কল্যাণ ট্রাস্ট কর্তৃক আয়োজিত বৃত্তি পরীক্ষা 2024-এ কাজীপুর ও ধুনট উপজেলার বিভিন্ন বিদ্যালয় থেকে প্রায় ৫০০ শিক্ষার্থী বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে। ২৫ ডিসেম্বর সকাল ১০টা হতে অনুষ্ঠিত এ বৃত্তি পরীক্ষায় অংশ নেয় চতুর্থ, পঞ্চম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা। এ সময় ট্রাস্টের পরিচালনা পরিষদ, উপদেষ্টা মণ্ডলী সহ উপস্থিত ছিলেন বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। পরীক্ষা চলাকালীন সময়ে বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মণ্ডলী এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন। পরিদর্শন শেষে তারা পরীক্ষার সার্বিক পরিস্থিতি নিয়ে কথা বলেন।
অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে আজকের এই গোপালনগর ইউনিয়ন কল্যাণ ট্রাস্ট কর্তৃক আয়োজিত যে বৃত্তি পরীক্ষাটি হয়েছে, অত্যন্ত ভালো পরিবেশে এবং প্রতিটা হলে গিয়ে দেখলাম ছেলেমেয়েরা মনে হচ্ছে উৎসবমুখর পরিবেশে সুন্দরভাবে সিট প্ল্যান করেছে, তারা দূরত্ব বজায় রেখে তারা সুন্দরভাবে পরীক্ষাতে উত্তর দিতে পারছে। এটা খুবই ভালো লেগেছে।
আমাদের একটি প্রতিনিধি দল বিভিন্ন রুমে, হল রুমে যে পরিদর্শন করেছি, দেখলাম আসলে এত সুন্দর মনোরম পরিবেশে ছেলেমেয়েরা পরীক্ষা দিচ্ছে, যেটা আমাদেরকে অত্যন্ত আনন্দ দিয়েছে। আর কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানাই যে তাদের যে ম্যানেজমেন্টটা, তাদের যে দূরদর্শিতা, তাদের সিট প্ল্যান থেকে শুরু করে প্রত্যেকটা কাজ আসলে প্রশংসনীয়। আমরা এই ফাউন্ডেশনের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি।
আসলে আমি প্রথমে অসংখ্য ধন্যবাদ জানাই আজকের ট্রাস্টের সাথে যারা যুক্ত আছে তাদেরকে, তাদের অক্লান্ত পরিশ্রম এবং মেধার দ্বারা আজকে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে আমাদের অত্র এলাকার শিক্ষার্থীদের মেধা বিকাশের জন্য এটা খুব ভালো ভূমিকা রাখবে এবং ভবিষ্যতেও এটা যেন আরও সুন্দরভাবে পরিচালিত হয় সেজন্য আমরা আশাবাদী।
খুব ভালো লেগেছে। এখানকার যারা পরিচালনা কমিটিতে আছে, এটা এনারা খুবই দক্ষ এবং মনে হয় সুচারুভাবে জিনিসগুলো পরিচালনা করতেছেন। আমার এই জিনিসটা খুব ভালো লাগছে। আর একটা জিনিস ভালো লাগছে, কি সুন্দর ছাত্র সেট করে দিয়েছেন পরিবেশ পরিচালনার জন্য, এটাই আমার বেশি ভালো লাগছে। যাই হোক, ধন্যবাদ।
শিক্ষা জাতির মেরুদণ্ড। গোপালনগর কল্যাণ ট্রাস্ট কর্তৃক আয়োজিত বৃত্তি পরীক্ষার ব্যবস্থাপক প্রথমে ধন্যবাদ জানাই এখানকার পরিচালক মণ্ডলী, কারণ এত সুন্দর এবং সুষ্ঠু পরিবেশে বৃত্তি পরীক্ষা অন্যান্য জায়গায় হওয়া তা এর মতো আমি দেখি নাই। এই জন্যই আমি আমার ছাত্রছাত্রীকে উৎসাহিত করেছি এখানে বৃত্তি পরীক্ষা দেওয়ার জন্য। এটা আমার কাছে খুব ভালো লাগছে, পরিবেশটা খুবই সুন্দর ছিল। সবাইকে ধন্যবাদ জানাই।
অনেক ছেলেমেয়েরা পরীক্ষায় অংশগ্রহণ করেছে এবং তাদের পরীক্ষার পরিবেশটা খুবই সুন্দর, আমারও ভালো লেগেছে। আমার বিদ্যালয় থেকে অনেকগুলো ছেলেমেয়েরা এখানে পরীক্ষায় অংশগ্রহণ করেছে এবং পরীক্ষার আসন বিন্যাস থেকে শুরু করে পরিবেশটা অনেক সুন্দর, মনোরম পরিবেশে তারা পরীক্ষা দিচ্ছে।
গোপালনগর ইউনিয়নের এই কল্যাণ ট্রাস্টে বৃত্তি পরীক্ষার মনোরম পরিবেশটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি চাই অদূর ভবিষ্যতে মেধার মূল্যায়নটাকে এভাবেই সচল রাখা হোক।
হলগুলোতে খুব সুন্দর এবং সুচারুভাবে পরীক্ষা নেওয়া হচ্ছে এবং ছেলেমেয়েরা এত ভদ্রভাবে শান্তশিষ্টভাবে পরীক্ষা দিচ্ছে, আমি দেখেই অবাক। কারণ আমিও কলেজ লেভেলে পরীক্ষা নেই, সেখানে এত মানে শান্তশিষ্টভাবে কেউ পরীক্ষা দেয় না। তো আমি ধন্যবাদ জানাই কল্যাণ ট্রাস্টের কর্তৃপক্ষকে।
রহমানুর রাহিম। গোপালনগর ইউনিয়ন কল্যাণ ট্রাস্ট কর্তৃক আয়োজিত 2024 বৃত্তি পরীক্ষায় আজকে যে সকল সম্মানিত অভিভাবক, শিক্ষক মণ্ডলী গোপালনগর ইউনিয়ন কল্যাণ ট্রাস্টে আপনারা ছাত্রদের আমাদের সহযোগিতা করেছেন, এজন্য আপনাদের সর্বাত্মক ধন্যবাদ জানাচ্ছি। এবং পরবর্তী পর্যায়েও এই গোপালনগর ইউনিয়ন কল্যাণ ট্রাস্টে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, আপনারা আমাদেরকে ছাত্র দিয়ে সহযোগিতা করবেন এবং আমরা যত সুষ্ঠু সুন্দর পরিবেশে পরীক্ষা পরিচালনার চেষ্টা করি। পরিশেষে ইউনিয়ন কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।